শিক্ষার্থী আজকে আমি আলোচনা করব আদর্শ গ্যাস গ্যাসের গতিতত্বের একটি পার্ট যেটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে বয়েলের সূত্র ব্যবহার করে কিভাবে লেকের গভীরতা নির্ণয় করা সম্ভব তো এখানে আমরা প্রথমে আলোচনা করে নেব বয়েলের সূত্রটা কি বয়েলের সূত্রটা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় এবং নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ওই গ্যাসের আয়তনের ব্যস্তানুগত পরিবর্তিত হয় যেমন হচ্ছে গ্যাসের চাপ চাপ যদি পি হয় গ্যাসের চাপ পি আর আয়তন হচ্ছে ভি তাহলে তাদের মধ্যে একটা সম্পর্ক হচ্ছে বি ইজ ইন্ট্রাসলি প্রফেশনাল টু পি যখন টি ও এম স্থির থাকে টু টিউ এম সিঁড়ে থাকে বা গ্যাসের মূল সংখ্যা ধ্রুবক থাকে তাপমাত্রা সিঁড়ে রেখে যদি আমি আয়তন কমাই তাহলে চাপ বেড়ে বাড়বে আর আয়তন বাড়ালে চাপ কমে যাবে তাহলে পি ভি ইজিক টু ধ্রুবক ইন্টু হচ্ছে ওয়ান বাই পি তাহলে আমরা লিখতে পারি পি ভি পি আর বি এর গুণফল হচ্ছে ধ্রুবক অর্থাৎ পি আর বিএন সবসময় ধ্রুবক থাকতে হবে তো এখানে ইনিশিয়াল প্রেশার ইনিশিয়াল ভলিউম ভি ওয়ান আর ইনিশিয়াল প্রেশার হচ্ছে পি ওয়ান ফাইনাল প্রেশার আর ফাইনাল ভলিউম হচ্ছে বি টু হয় তারা সবসময় ধ্রুবক থাকবে এক্ষেত্রে অবশ্যই টেম্পারেচারটা কনস্ট্যান্ট রাখতে হবে টেম্পারেচারটা কনস্ট্যান্ট থাকবে হ্যাঁ প্রেশার পি ওয়ান চেঞ্জ হয়ে পি টু হবে টেম্পারেচার টি ওয়ান থাকবে সিমিলার বি ওয়ান পরিবর্তিত হয়ে বি টু হবে তাও টেম্পারেচার টি ওয়ান থাকবে তাপমাত্রাটা অবশ্যই ধ্রুবক থাকতে হবে এবং নির্দিষ্ট ভর মানে গ্যাসের ভরটা নির্দিষ্ট হতে হবে স্পেসিফিক অ্যামাউন্ট অফ গ্যাস তাহলে এই সূত্রটাকে আমরা ব্যবহার করে আমরা লেকের গভীরতা নির্ণয় করতে পারব ধরো আমরা একটা বোঝার সুবিধার্থে আমরা এরকম একটা লেক এঁকে নিলাম তো এটা হচ্ছে আপার সারফেস এটা হচ্ছে বা এটা টপ বলতে পারবি টপ বলতে পারি আর এটা হচ্ছে বটম বলতে পারি তাহলে এখন এখানে একটা এয়ার বাবল আছে এয়ার বাবলটা যখন বটম থেকে টপে যাবে তখন তার ভলিউমটা বেড়ে যাবে ভলিউমটা বেড়ে যাবে তো এখানে প্রেশার ভলিউম যে কনস্ট্যান্ট পি ধরো এখানে আমরা বটমে ধরলাম এটার উপর প্রেশার হচ্ছে পি ওয়ান আর ভলিউম হচ্ছে এটার ভলিউম এই যে এয়ার বাবলের যে ভলিউমটা হচ্ছে বি ওয়ান তাহলে এটা এতটুকু ডিস্টেন্স অ্যাক্রোস করে সেটা আপার সার্ফিসে যাবে ওখানে গিয়ে ভলিউম হয়ে প্রেশার হয়ে যায় পি টু বলিউম হচ্ছে পি টু তো ধর নেওয়া হয়েছে এখানে টেম্পারেচার টি ওয়ান এখানে টেম্পারেচার টি টু মানে বটমের টেম্পারেচার টি ওয়ান আপ সার্ফেসের টেম্পারেচার টি ওয়ানে থাকবে মানে টেম্পারেচারটা কনস্ট্যান্ট থাকবে তো আমরা অ্যাকর্ডিং টু দ্য ভয়েস ল লিখতে পারি পি ওয়ান বি ওয়ান ইজ হচ্ছে পি টু বি টু এই পার্টটা হচ্ছে বটমে বটম অফ দ্য লেক আর এই পার্টটা সার্ফেসে সার্ভিস অফ দ্য লে তো এখন আমরা বটমে প্রেশার কত হবে বটমে প্রেশার হবে যে অ্যাট বটম প্রেশার অফ দ্য এয়ার ববল সেটা হচ্ছে প্রেশার উড বি টি ওয়ান হবে টি টু প্লাস এস রু জি পি টু প্লাস এস রু জি এ পিটি হচ্ছে অ্যাটমসফ্রিক প্রেশার আর এই এই এসটা হচ্ছে এতটুকু এটাকে ভার্টিক্যাল ডিস্টেন্স অফ দ্য এয়ার বাবল বলতে পারি অথবা ডেপথ অফ দ্য লেক ডেপথ অফ দ্য লেক বলতে পারি এই এসটাকে রো হচ্ছে ওয়াটার ডেন্সিটি যে হচ্ছে গ্র্যাভিটেশনাল স্ট্রেংথ বা ডিউ ডিউটি গ্র্যাভিটি বা অভিকস্য তাহলে অ্যাট বটম প্রেশার এটা হবে পি ওয়ান পি টু প্লাস এস টু জি এসে তাহলে পি হচ্ছে এখানে টেন টু দু ফাইভ নিউটন মিটার ইনপ্লাস টু ওর প্যাসকাল তো ধরো এখানে একটা কোনো একটা গেছে অ্যাট বটম অব দ্য লেক ভলিউম হচ্ছে ভলিউম অফ এয়ারবাবল হচ্ছে ভি ওয়ান আর প্রেশারটা হচ্ছে প্রেশার হচ্ছে এখানে সেটা হচ্ছে পি ওয়ানটা হচ্ছে পি টু প্লাস এস রো জি মানে একটার লিকুইডের ডেপথের জন্য এটার উপরে একটা একজার্টেড প্রেশার এক্সট্রা আসবে এস টু জি তখন আমরা লিখতে পারি এটা ধরো এখানে প্রেশার অ্যাড দা আপার সার্ফেস আপার সার্ফেস সেটা আমরা ধরে বি টু হচ্ছে সেভেন টাইমস অফ বিওান মানে সেভেন টাইমস অফ বিওয়ান হবে এই বাবলের ভলিউম ধরো এখানে যদি ভিওান হয় তাহলে এটা উপরে উঠতে উঠতে তার ভলিউমটা বেড়ে যাবে কেন ভলিউম বেড়ে গেলো এখানে প্রেশার কম হ্যাঁ সার্ফেসে প্রেশার কম ভলিউমটা বেড়ে গেছে আর এখানে বটমে প্রেশার বেশি ছিল ভলিউমটা কমে গেছে ডিক্রিজ হয়ে গেছে ঠিক আছে এটা হচ্ছে অ্যাকর্ডিং ট্রুটা বয়স ল তো এখন আমরাই কাজ করতে পারি এখানে বি টু হচ্ছে সেভেন ইন্টু পি ওয়ান তাহলে এই টু হোয়াট এটা আমরা ফাইন্ড আউট করবো তো আমরা জানি কি পি ওয়ান বি ওয়ান অ্যাকর্ডিং ট্রুটা বয়স লো হেম্পারেচার ইজ কনস্ট্যান্ট পি টু বি টু তাহলে পি ওয়ানকে লিখতে পি ওয়ানের পরিবর্তন লিখতে পি টু প্লাস এস রু জি আর বি রেখে দিলাম পি টু আর বিটু হচ্ছে সেভেন টাইমস অফ বি ওয়ান বি হচ্ছে ইনিশিয়াল ভলিউম অফ এয়ার বাবল আর বিটি হচ্ছে ফাইনাল ভলিউম অফ এয়ার বাবল সেভেন টাইমস অফ ইনিশিয়াল ভলিউম অফ এয়ার বাবল তাহলে এখন এই বি ওয়ান বি অন ক্যান্সেল আউট তাহলে থাকবে পি টু প্লাস এস রু জি সেভেন পি টু তাহলে এটা হবে যে সেভেন পি টু থেকে পি টু ক্যান্সেল করলে সিক্স পি টু ইজিক টু এস রু জি এস আসবে সিক্স পি টু বাই রো ইন টু জি এখানে আমরা যে বেলুগড়ি ইনপুট করি সিক্স পি টু হচ্ছে অ্যাটমসফিক প্রেশার এটা হচ্ছে টেন টু ফাইভ পাসকাল আর ওর নিউটন মিটার বাস টু রো হচ্ছে থাউজেন্ড আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট মিটার সেকেন্ড ইনভার্স টু তাকে এটা যে আমরা ক্যালকুলেশন করি যে হাইটটা আসবে এই হাইটটা হচ্ছে এখানের ড্যাপথ অফ দ্য লেক ডেপথ অফ দ্য লেক তো এখানে আমি আবার একটু রিভিউ করি ধরো এখানে একটা এয়ার এয়ারবাবল ছিল এটা উপরে ওঠে তার ভলিউমটা বাড়িয়ে ফেলেছে বেড়ে গেছে কারণ প্রেশার কমে গেছে এখানে প্রেশার বেশি হওয়ার কারণ এটা এইচ ডেপতে আছে এখানে প্রেশার বেড়ে গেছে ভলিউমটা কমে গেছে আর এখানে প্রেশার কমে গেছে ভলিউম বেড়ে গেছে কারণ এখানে অ্যাটমসফিটির প্রেশার আছে কিন্তু কোনো ওয়াটার ড্যাপ নেই সারফেসে ঠিক আছে তাহলে এটা অংশ একজামে এতটুক উড ওয়াটার দা প্রেশার অ্যাট বটম ঠিক আছে অব দ্য লেক তা এটা পি ওয়ান সমান পি টু প্লাস এস টু জি পি টু প্লাস হচ্ছে অ্যাটমসফির প্রেশার এইচ হচ্ছে ডেপথ অফ দ্য লেক রু হচ্ছে যে লিকুইডটা ইউজ করেছে তার ডেন্সিটি জিএস নাইন পয়েন্ট এইট তাহলে এখানে আমি ভলিউম হচ্ছে বি ওয়ান ইনি ইনিশিয়াল ভলিউম আর ফাইনাল ভলিউম হচ্ছে সেভেন টাইমস অফ ইনিশিয়াল তো এখানে একটা জিনিস আমি একটু বলে দিই এটা শর্টকাটও করা যায় অঙ্কটাকে সেটা হচ্ছে এইচ হচ্ছে এন মাইনাস ওয়ান পি টু বাই রু জি এন মাইনাস ওয়ান পি টু বাই রু জি তাহলে এখানে হাউ মেনি টাইমস ইজ ইনক্রিজড বলিউম এখানে সেভেন টাইমস বলা হয়েছে এখানে এন এর সেভেন বসে দেওয়া সেভেন মাইনাস ওয়ান পি টু বাই রো জি আলটিমেট আমরা সিক্স পি টু বাই রু জি পেয়ে গেলাম এটা আমরা শর্টকাটে ইউজ করতে পারি এমসিকিউর জন্য বা পরীক্ষার জন্য আমাদের ওইটাই ইউজ করতে হবে আশা করি প্রিয় স্টুডেন্টরা তোমরা বুঝতে পেরেছ আর তোমরা বুঝতে পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে আর কেউ বোঝা না থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে আশা করি থ্যাংক ইউ